Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল এর practice set number 35। Already friends, আমাদের 1 থেকে 34 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা বাছাই করা কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পুলিশ এক্সামের জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের কোথায় ইসরো সদর দপ্তর অবস্থিত? প্রথমত তোমরা মনে রাখবে ইসরো ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এর সদর দপ্তর ব্যাঙ্গালোরে অবস্থিত। Option C is the correct answer. কর্ণাটকের রাজধানী হলো Bangalore. Okay, option C is the correct answer. ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর সদর দপ্তর এই ব্যাঙ্গালোর শহরেই অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 2 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম জলপ্রপাত হল? তো এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কুচিং জলপ্রপাত। তো পশ্চিমবঙ্গের বৃহত্তম যে জলপ্রপাতটি রয়েছে তোমরা মনে রাখবে, পশ্চিমবঙ্গ সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসার চান্স খুবই বেশি। তো কুচিং জলপ্রপাত, ওকে, পশ্চিমবঙ্গের বৃহত্তম জলপ্রপাত এটি, যা উত্তরবঙ্গের কোচবিহারে অবস্থিত। ওকে, কোচবিহার জেলাতে অবস্থিত। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, জয়ী সেতু। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু হল জয়ী সেতু, ওকে, যা হুগলি নদীর উপর অবস্থিত, যা হুগলি নদীর উপর অবস্থিত এবং এটি হাওড়া ও কলকাতা শহরকে যুক্ত করেছে। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মেট্রো রেল কোথায় চালু হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কলকাতাতে। Option C is the correct answer. তোমরা মনে রাখবে 1984 খ্রিস্টাব্দে কলকাতাতে প্রথম মেট্রো রেল চালু হয়। অপশান সি সঠিক উত্তর। এর পাশাপাশি ফ্রেন্ডস, তোমরা 1984 সাল খুব গুরুত্বপূর্ণ একটি সাল, এখান থেকে তোমাদের পরীক্ষাতে অনেকগুলো প্রশ্ন আসে কী কী কারণে 1984 সাল বিখ্যাত। প্রথমত তোমরা মনে রাখবে 1984 সালে হয় ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়। ওকে, ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়।
দ্বিতীয়ত রাকেশ শর্মার মহাকাশ অভিযান হয় 1984 সালে। ওকে, তৃতীয়ত তোমরা মনে রাখবে ভোপাল গ্যাস দুর্ঘটনা হয় 1984 সাল এবং এখানে কলকাতাতে মেট্রো রেলও 1984 সাল। এই জন্য খুবই গুরুত্বপূর্ণ 1984, তোমরা মনে রাখবে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী হল তিস্তা নদী, অপশন সি সঠিক উত্তর। ওকে, যা সিকিম এবং পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়, তোমরা মনে রাখবে। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান এবং দাপ্তরিক যে ভাষা, আধিকারিক যে ভাষা, সঠিক উত্তর হয়ে যাবে বাংলা ভাষা। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, কোন নদীকে বঙ্গের দুঃখ বলা হয় বা বাংলার দুঃখ বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, দামোদর নদীকে বলা হয় বঙ্গের দুঃখ, কারণ এটি বর্ষাকালে প্রায় বন্যার কারণ হয়ে দাঁড়ায়। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরে প্রথম বাংলা সাহিত্য সম্মেলন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে জলপাইগুড়ি শহর, অপশন সি সঠিক উত্তর। এই শহরে প্রথম বাংলা সাহিত্য সম্মেলন অনুষ্ঠিত হয়। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? খুবই গুরুত্বপূর্ণ, এখানে তোমরা 3টি স্টার দিয়ে রাখো। সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোথায় হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, জলপাইগুড়ি জেলাতে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। এই অঞ্চলে মৌসুমি বায়ু প্রবাহে প্রচুর বৃষ্টিপাত হয়ে থাকে। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান শিল্প হল? তো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো পশ্চিমবঙ্গের প্রধান শিল্পের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে এখানে পাট এবং বস্ত্র। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, পাট এবং পাটজাত যে পণ্যগুলো রয়েছে বস্ত্রশিল্প দুটোই প্রধান, তবে স্বাধীনতার পর থেকে পাট শিল্প এখানে বেশি প্রাধান্য পেয়েছে। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম শিল্প এলাকা কোনটি?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি গুজরাট। বর্তমানে ভারতের বৃহত্তম শিল্প এলাকা হল গুজরাট। এটি পেট্রোকেমিক্যাল এবং টেক্সটাইল, ডায়মন্ড ও অটোমোবাইল শিল্পের জন্য পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি মহারাষ্ট্রের তারাপুরে অবস্থিত। অপশন এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি ভিলাই। ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্রটি হল ছত্তিশগড় রাজ্যের ভিলাই। এটি ভারতের অন্যতম বৃহৎ ইস্পাত উৎপাদনকারী plant. Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, 14 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম কাগজ শিল্প কেন্দ্রটি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি রাঁচিতে। ওকে, তো ভারতের বৃহত্তম কাগজ শিল্প কেন্দ্রটি ঝাড়খণ্ড রাজ্যের রাঁচিতে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম সার উৎপাদন কেন্দ্র কোনটি? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি কাওয়া। তোমরা মনে রাখবে ভারতের বৃহত্তম সার উৎপাদন কেন্দ্রটি হল মহারাষ্ট্রের কাওয়াতে অবস্থিত। Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম সিমেন্ট উৎপাদন কেন্দ্র কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি। মনে রাখবে ভারতের বৃহত্তম যে সিমেন্ট উৎপাদন কেন্দ্রটি রয়েছে রাজস্থানের হরিপুরে রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, 17 নম্বর প্রশ্ন, ডুলহাস্তি জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি জম্মু ও কাশ্মীরে ডুলহাস্তি জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। ওকে, এবং এটি জম্মু কাশ্মীরের কিস্তওয়ারা জেলার চেনাব নদীর উপর অবস্থিত। ওকে, তো অপশন ডি সঠিক উত্তর। এটি দেশের একটি গুরুত্বপূর্ণ জলবিদ্যুৎ কেন্দ্র। নেক্সট প্রশ্ন হলো 18 নম্বর প্রশ্ন, নিম্নের কোন ফসলটি বৃষ্টির ছায়া অঞ্চলের জন্য উপযুক্ত?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান ডি গম। কেন গম? তোমরা মনে রাখবে বৃষ্টি ছায়া অঞ্চল হলো এমন একটি এলাকা যেখানে পর্বতের এক পাশে প্রচুর বৃষ্টি হলেও তার বিপরীত পাশে, পর্বতের বিপরীত দিকে খুব কম বৃষ্টিপাত হয়। ওকে, তাই গম সাধারণত শুষ্ক বা গরম, শুষ্ক বা কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে ভালো হয়। ওকে, তাই এটি বৃষ্টির ছায়া অঞ্চলের জন্য উপযুক্ত। Option D is the right answer. Next দেখো 19 নম্বর প্রশ্ন, ভারতের প্রমাণ সময় সূচি করে। তো ভারতের প্রমাণ সময় সূচিত করে কখন? তো তোমরা মনে রাখবে আইএসটির ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম। ওকে, তো প্রমাণ সময় সূচিত করে 82.5 ডিগ্রি পূর্ব। তোমরা মনে রাখবে 82.5 ডিগ্রি পূর্বের সময় নির্ধারিত করে। ভারতের প্রমাণ সময় এলাহাবাদের কাছে মির্জাপুরের উপর দিয়ে অতিক্রমকারী 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা দ্বারা নির্ধারিত হয় এবং এটি গ্রিনিচের গড় সময়ের থেকে 5 ঘন্টা 30 মিনিট এগিয়ে। তোমরা মনে রাখবে গ্রিনিচের যে গড় সময় 5 ঘন্টা 30 মিনিট এগিয়ে রয়েছে এই সময়, ভারতের প্রমাণ সময়। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, নাগাল্যান্ডের প্রধান নদী হল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option C Kosi. Okay, option C সঠিক উত্তর। নাগাল্যান্ডের প্রধান নদীগুলোর মধ্যে কোশি অন্যতম। এছাড়াও নাগাল্যান্ডের নদী রয়েছে দিখু এবং দোয়াং, এই অঞ্চলের গুরুত্বপূর্ণ নদী। নেক্সট প্রশ্ন দেখো 21 নম্বর প্রশ্ন, আলোকবর্ষ হল? এখানে চারটি অপশান রয়েছে। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি আলোর এক বছরের অতিক্রান্ত দূরত্ব। অপশান বি সঠিক উত্তর। তোমরা মনে রাখবে আলোকবর্ষ হল জ্যোতির্বিজ্ঞানে ব্যবহৃত দূরত্বের একক। এটি সেই দূরত্ব বা আলো এক বছরের শূন্যস্থানে কত কিলোমিটার অতিক্রম করে তা নির্ণয় করা হয়। নেক্সট হলো 22 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হল? তো ফ্রেন্ডস, যদি এখানে বলতো পৃথিবীর আয়তনের দিক থেকে, ওকে, আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, তখন সঠিক উত্তর হতো সুপিরিয়র হ্রদ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 24 নম্বর প্রশ্ন, ভারতের উপকূলের প্রবাল প্রাচীর দেখা যায়। তো চারটি অপশান রয়েছে আন্দামান নিকোবর, সুন্দরবন, গোদাবরী, লাক্ষাদ্বীপ। তো তোমরা মনে রাখবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষাদ্বীপ এই দুটো অঞ্চলেই প্রবাল প্রাচীর দেখতে পাওয়া যায়। ওকে, তো লাক্ষাদ্বীপের প্রায় পুরোটাই প্রবাল প্রাচীর দ্বারা গঠিত, তাহলে সঠিক উত্তর এখানে চলে যাবে option D Lakshadweep. Okay, next প্রশ্ন দেখো 25 নম্বর প্রশ্ন, আম্মানিয়ালা বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত?
আম্মানিয়ালা বন্যপ্রাণী অভয়ারণ্যের কথা যদি বলা হয়, এটি রাজস্থান রাজ্যে অবস্থিত। Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, 26 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম এবং গভীরতম সমুদ্র বন্দর কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, বিশাখাপত্তনম বন্দরগাঁও ভারতের বৃহত্তম এবং গভীরতম প্রাকৃতিক সমুদ্র বন্দর। এই বন্দরের স্বাভাবিক গভীরতার জন্য এটি পরিচিত। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। নেক্সট প্রশ্ন দেখো, 27 নম্বর প্রশ্ন, হোয়াটসঅ্যাপ কোন দেশের একটি কোম্পানি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, আমেরিকার কোম্পানি হলো হোয়াটসঅ্যাপ। অপশান ডি সঠিক উত্তর। ওকে, তো হোয়াটসঅ্যাপের কথা যদি বলা হয়, তোমরা মনে রাখবে এটি কে প্রতিষ্ঠা করেন? হোয়াটসঅ্যাপ প্রতিষ্ঠা করেন জন কাউম। ওকে, জন কাউম হোয়াটসঅ্যাপ প্রতিষ্ঠা করেন। ওকে, এবং এর সদর দপ্তরের কথা যদি বলা হয়, এটি ক্যালিফোর্নিয়ার মাউন্টেন ভিউতে অবস্থিত এবং 2009 সাল থেকে হোয়াটসঅ্যাপের ব্যবহার শুরু হয়। নেক্সট প্রশ্ন দেখো, 28 নম্বর প্রশ্ন, রেলওয়ে স্টাফ কলেজ কোথায় অবস্থিত? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, বরোদাতে অবস্থিত। ওকে, তো railway staff college national academy of Indian railway গুজরাটের বরোদায় অবস্থিত। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো, 29 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম বিমানবন্দর কোনটি? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, করাচিতে অবস্থিত। ওকে, ভারতের প্রথম বিমানবন্দরের কথা যদি বলা হয়, ব্রিটিশ ভারতে প্রথম বিমানবন্দরটি করাচিতে তৈরি হয়েছিল, যা বর্তমানে পাকিস্তানের অংশ। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। ওকে, ব্রিটিশ শাসনকালে তখন ভারত স্বাধীন হয়নি, তখন প্রথম বিমানবন্দরের কথা যদি বলা হয় করাচি বিমানবন্দর। Option C is the correct answer. তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন দেখো, ভারতে কতবার মুদ্রা নিষিদ্ধ করা হয়েছে? কতবার মুদ্রা ব্যান্ড করা হয়েছিল ভারতে? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তিনবার। Option C is the correct answer. Okay, তো ভারতে তিনবার, একবার হচ্ছে 1946 সালে, দ্বিতীয়বার হচ্ছে 78 সাল এবং তৃতীয় হচ্ছে 2016 সাল। এই তিনবার মুদ্রা নিষিদ্ধ করা হয়েছিল ভারতে। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং তোমরা কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.